পরেরটা। এবার চলে আসবো কত নম্বর? পাঁচ নম্বর। একটি গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় তা হিসাব করে লিখব। একটা গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো একটা গোলকের ধরি গোলকটির ব্যাসার্ধ দৈর্ঘ্য ছিল কত? ধরি গোলকটির ব্যাসার্ধ দৈর্ঘ্য হলো আর। তাহলে ধরি গোলকের দৈর্ঘ্য ব্যাসার্ধ দৈর্ঘ্য কত? আর। তাহলে ব্যাসার্ধ দৈর্ঘ্য যদি আর হয়, গোলকটির বক্রতলের ক্ষেত্রফল তলের ক্ষেত্রফল কত হবে? ফোর পাই আর স্কোয়ার বর্গ একক, এটা হবে, তাই তো? এবার বলেছে গোলকটির কি ব্যাসার্ধ দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হলে, তাহলে গোলকটির লিখবো, গোলকটির দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হলে ব্যাসার্ধ দৈর্ঘ্য হয়, ব্যাসার্ধ দৈর্ঘ্য পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হলে ব্যাসার্ধ হয়, ব্যাসার্ধ দৈর্ঘ্য হয় কত হবে? আর ছিল পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করেছে মানে কি যোগ হবে, তার মানে কত? পঞ্চাশ বাই কত? একশো ইন্টু আর। আচ্ছা বল, পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি মানে কুড়ি পার্সেন্ট যদি বেশি হয়, মনে করলাম একটা জিনিস ছিল, যে জিনিসটা হলো দুশো, দুশো ছিল, এই যে কুড়ি পার্সেন্ট আরো বাড়িয়ে দিলাম, তাহলে কি হবে? দুশো ছিল, কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দেওয়ার কথার অর্থ কি? দুশো ছিল, যেটা ছিল ওটা যোগ থাকবে, তারপর যোগ হবে, কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দিয়েছি মানে কত? কুড়ি বাই একশো ইন্টু কত? দুশো। দুশোর মধ্যে কুড়ি পার্সেন্ট বাড়িয়েছি, তাহলে একটা শূন্য দুটা শূন্য, একটা দুটা, তাহলে দু দুগুণা চার মানে চল্লিশ, প্লাস কত আসবে? এটা চল্লিশ আসবে, দুই দুগুণা চার একটা শূন্য, তাহলে চল্লিশটা বেড়েছে, তার মানে দুশো তো ছিলই, তাহলে পঞ্চাশ পার্সেন্ট মানে ব্যাসার্ধ দৈর্ঘ্য তো আর ছিল, পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছি মানে পঞ্চাশ বাই একশো, কার পঞ্চাশ পার্সেন্ট আর, তাহলে সেম ভাবে এই এই অনুযায়ীটা হচ্ছে না হচ্ছে না, তাহলে ওরকমই সেম, তাহলে আর প্লাস কত আসছে? পঞ্চাশ গুণ একশো, তার মানে কত? আর বাই দুই। তাহলে এটা যদি করতে যাই তার মানে কত হবে? দুই আসবে লসাগু, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে? টু আর প্লাস কত? দুইয়ের সঙ্গে দুই ভাগ করলে এক, একের সঙ্গে আর গুণ করলে আর এককে আর, যোগ করলে কত হবে? থ্রি আর বাই, এটা কি পেলাম? গোলকটির ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি হলে ব্যাসার্ধ দৈর্ঘ্য হয়। এবার লিখবো তাহলে ব্যাসা তাহলে গোলকটির বক্রতলের ক্ষেত্রফল কি লিখবো? তাহলে গোলকটির বক্রতলের
তাহলে
তাহলে তাহলে গোলকটি বক্রতলের, বক্রতলে এখানে জায়গা নেই, নিচে লিখছি, হ্যাঁ? ক্ষেত্রফল কত হবে? ফোর পাই আর স্কয়ার, আর এর মান কত পেয়েছি? থ্রি আর বাই টু, তাদের কি স্কয়ার, তার মানে ফোর পাই আর তিনের স্কয়ার কত হয়? নয়, আর স্কয়ার বাই কত? চার, চার চার কেটে গেল, তার মানে কত আছে? নয় পাই আর স্কয়ার বর্গ। এটুকু বোঝা গেল না কেন? নয় পাই আর স্কয়ার। আচ্ছা, ক্ষেত্রফল আগে কত পেয়েছিল? ফোর পাই আর স্কয়ার ছিল। আগে কত ছিল? যখন যখন গোলকটি ব্যাসার্ধ দৈর্ঘ্য ছিল আর, তখন ক্ষেত্রফল কত ছিল? ফোর পাই আর স্কয়ার। যখন পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দিলাম তখন ক্ষেত্রফল হলো কত? নয় পাই আর স্কয়ার। বেড়েছে না কমেছে? বেড়েছে, তার মানে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। কি দেখো? ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, কত পেয়েছে? নয় পাই আর স্কয়ার থেকে কত? ফোর পাই আর স্কয়ার বাদ, তাই তো? তাহলে বাদ দিলে কত হবে? ফাইভ পাই আর স্কয়ার। এটা হলো ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। বইতে এটা উত্তর চাইনি যে ক্ষেত্রফল কত বৃদ্ধি পেয়েছে, বলেছে যে শতকরা কত বৃদ্ধি পেয়েছে। তো শতকরা বের করতে গেলে কি কততে ক্ষেত্রফল এইটুকু বৃদ্ধি পেয়েছে? তাহলে একশো। আগে কত ছিল ক্ষেত্রফল? ফোর পাই আর স্কয়ার। তাহলে লিখবো ফোর পাই আর স্কয়ার বর্গ, বর্গ একক ক্ষেত্রফলে বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে কতটা বৃদ্ধি পেয়েছে? ফাইভ পাই আর স্কয়ার বর্গ একক। তাহলে এক বর্গ একক ক্ষেত্রফলে বৃদ্ধি পাই, এটা পেয়েছে না লেখা পাইনি, হ্যাঁ ভালো লাগছে, পাই, পাই কত হবে? Five pi r square by কত? Four pi r square. এবার লিখবো একশো বর্গ একক ক্ষেত্রফলে বৃদ্ধি পায়, তাহলে কত হবে? Five pi r square by কত? Four pi r square into একশো। Pi r square pi square কেটে গেল, চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ পার্সেন্ট অ্যান্সার। আচ্ছা, একশো পঁচিশ অ্যান্সার। বোঝা গেল না গেল না? বোঝা গেল কি? অঙ্কটা বড় কিন্তু মজা আছে, আছে না? শেষ চ্যাপ্টার খতম। হ্যাঁ, এ দেখ পরিমিতি চ্যাপ্টার, চোঙ, শঙ্কু, গোলক, ঠিক আছে, এগুলো সঙ্গে জড়িত আছে। যেমন এখানে ভরে দিয়েছে, চোঙ ভরে দিয়েছে। এরপরে যাব চোঙ একদম আমাদের দেশের প্রধানমন্ত্রী যা হয়ে আছে, আমি আজ একজন কমেন্ট করে হাসছে, সবাই বলছে যে খুব অ্যালার্ট এ বাজবে, সবাই সতর্ক থাকতে হবে। যদি প্রধানমন্ত্রী বলে তাহলে আমরা বিশ্বাস করবো না। কেন? কখনো কখনো বলছে থালা বাজাও, কখনো কখনো বলছে যে লাইট চালু করো, মোবাইলে টর্চ লাইট চালু করো। রেকর্ড বিষয়। ও যদি আর পাঁচ বছর থাকে কিনা আমাদের ভারতটাকে গ্যারেন্টি করবে। প্রথম প্রথম ঠিক ছিল, একদিকে ভালো, খুব ভালো কাজ করেছে, যেমন চারো সাইডে বিএসএফ গুলো যেগুলো আছে সেগুলোকে একটু চারো সাইডে গার্ডটা কড়া করেছে, অনেক নিয়োগ করেছে, দিয়ে বর্ডারে বিএসএফ গুলো ভালো করেছে। কিন্তু